আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি কোর্টে আপনার একটি মামলা চলমান থাকে এবং সেই মামলা যদি আপনি নিয়মিত হাজিরা না দেন তাহলে আপনার কি কি সমস্যার সম্মুখীন হতে পারে সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে আর এরকম যদি নিত্য আইনি পরামর্শ পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার মোটামুটি একটা ধারণা চলে আসবে। প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় হচ্ছে কোর্টে যদি আপনি নিয়মিত হাজিরা না দেন তাহলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন। প্রিয় দর্শক, যদি আপনার একটি মামলা থাকে, সেই মামলায় আপনি যদি প্রথমে জামিন নিয়ে বের হন, জামিন কি? জামিন হচ্ছে সরকার তার কাস্টডি থেকে আপনি আপনার ফ্যামিলির কাস্টডিতে চলে আসলেন, এটাকে বলে জামিন। অনেকে মনে করে অনেকে মনে করে তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে, সেই মামলায় সে জেল খেটে বেরিয়েছে, তার মানে মামলা শেষ, সে মামলায় খালাস। আবার অনেকে মনে করেন যে মামলা হয়েছে, সেই মামলায় আপনি জামিনে বেরিয়েছেন, দু তিনটা হাজিরা দিয়েছেন, অর্থাৎ সমাজে প্রচলন আছে যে তিনটা হাজিরা দিলে মামলা শেষ হয়ে যায়। আসলে কি তাই? তিনটা হাজিরা দিলেই কি মামলা শেষ হয়ে যায়? কি বলে আইন, কি বলে প্র্যাকটিস, কি বলে? আমরা তো নিয়মিত প্র্যাকটিস করি ঢাকায়, আমরা প্র্যাকটিস করি ঢাকা জজ কোর্টে। এই কোর্টের প্রসিডিওর কি, এটি জানতে হলে কিন্তু আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। প্রিয় দর্শক, সেই জন্য আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে বুঝিয়ে বলছি। আপনি মামলা খেয়েছেন, আপনি জামিন নেবেন, এটা একটা স্টেপ। মামলাটা জামিন নেওয়ার পরবর্তীতে আপনার ডিসিশন হচ্ছে কোর্টের, মামলাটা কি বদলি করে দিবে কিনা বা মামলাটা এখানে থাকবে কিনা। এই ক্ষেত্রে প্রসিডিওর মেনটেন করা হবে জুরিডিকশন অনুযায়ী, অর্থাৎ আপনার মামলাটা কি থানার মামলা নাকি কোর্টের মামলা। যেমন ধরেন থানায় মারামারির মামলা, ধর্ষণ মামলা, মার্ডার মামলা, সাইবার মামলা, ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা সহ এক্সেট্রা এক্সেট্রা। কোর্টে নারী নির্যাতনের মামলা হতে পারে, যৌতুকের মামলা হতে পারে, পারিবারিক আদালতের মামলা হতে পারে, এছাড়া এনআই অ্যাক্ট অর্থাৎ চেকের মামলা হতে পারে, অথবা চারশো ছয় চারশো বিশ প্রতারণার মামলা হতে পারে। কোর্টের যদি মামলাগুলো হয় তাহলে আপনি যখন জামিন নেবেন, জামিন নেওয়ার পরে কোর্টটা বদলি করে দিবে, বদলি করে একটা বিচারিক আদালত দিবে, সেই আদালতে গেলে সেই আদালতে চার্জ ফ্রেম হবে, অর্থাৎ আপনার বিরুদ্ধে যে অভিযোগটা রয়েছে সেই সুনির্দিষ্ট অভিযোগ সত্য কিনা আপনাকে জিজ্ঞেস করবে। আপনি যদি বলেন যে সত্য না অথবা আপনি দোষ স্বীকার করেন নাই, তো সেই ক্ষেত্রে কী হবে? সেই ক্ষেত্রে মামলাটা যে ব্যক্তি আপনার বিরুদ্ধে মামলা দিল তাকে কিন্তু প্রমাণ করতে হবে যে আপনার বিরুদ্ধে যে মামলাটি দিয়েছে সেটি সত্য, সেটি তাকে প্রমাণ করতে হবে। এটাকে বলে বিয়ন্ড রিজনেবল ডাউট, সন্দেহের ঊর্ধ্বে প্রমাণ করতে হবে। বিয়ন্ড রিজনেবল ডাউট মানে কি, সন্দেহের ঊর্ধ্বে গিয়ে ওই ব্যক্তিকে প্রমাণ করতে হবে যে মামলাটি আপনাকে যে দিয়েছে সেই মামলাটি সত্য।
এটি যদি প্রমাণ করতে পারে তাহলে উনি আপনার সাক্ষীর পরে আর্গুমেন্ট হবে, আর্গুমেন্টের পরে রায় আসবে। কি আসবে সেটি ডিপেন্ড করে ওনার সাক্ষ্যর উপরে, সাক্ষীর উপরে, এভিডেন্সের উপরে, সাপোর্টিং যে এভিডেন্সগুলো দায়ের করেছে তার উপর। যদি সব সাক্ষ্য প্রমাণ অথবা আপনার এই যে জেরা, জবানবন্দি, আর্গুমেন্ট এগুলো শেষ করে যখন রায়ের পর্যায়ে চলে যাবে এবং রায়ে যদি বিচারক সব ডকুমেন্টসের উপর ভিত্তি করে আপনাকে খালাস দিয়ে দেয়, তখনই আপনি মামলা থেকে খালাস। আর যদি আপনাকে খালাস না দিয়ে সাজা দিয়ে দেয় দুই বছর, পাঁচ বছর, দশ বছর, মৃত্যুদণ্ড, যাবজ্জীবন, তাহলে তো আপনি সাজা ভোগ করতে হবে। তারপর সিস্টেম আছে, আপিলে যেতে হবে। আপিলে যেতে আপনি আপিলে গিয়ে সাজা কমাতে পারেন, সাজা বহালও থাকতে পারে, এ ব্যাপারটা পুরোপুরি আলাদা। তবে আপনি জামিনের পরেই তিনটা হাজিরা দেওয়া মানেই আপনার মামলাটি শেষ নয়, আশা করি এখন বুঝতে পারছেন। যদি থানার মামলা হয়, থানায় এই যে মাদক মামলা হচ্ছে, মার্ডার মামলা হচ্ছে বা এক্সেট্রা এক্সেট্রা মামলা হচ্ছে, এই মামলাটায় যখন আপনি গ্রেপ্তার হন, গ্রেপ্তার হওয়ার পরে আপনি সাময়িক সময়ের জন্য আপনি জামিনে বের হন। তো জামিনে বের হওয়ার সময় একটা কথা কিন্তু এটা আসলে প্রসিডিওর, সেটি হচ্ছে আপনার নিয়মিত হাজিরা দিতে হবে কোর্টে। আপনি যখন বেলবা সাবমিট করে আপনার আইনজীবী, তখন ওখানে লেখা থাকে জামিনে বের হওয়ার পরে নিয়মিত হাজিরা দিতে হবে কোর্টে। আপনি তো সেটা দেখেন না, নিয়মিত হাজিরা দিতে হবে, অর্থাৎ এক মাস, দু মাস, তিন মাস পর পর একটা ডেট পড়বে, সেই ডেটে আদালতে উপস্থিত হয়ে আদালত মোকাবেলা করতে হবে। যে ওই দিনকে যে ব্যবস্থা নেওয়া হবে সেই ব্যবস্থাকে আপনার মোকাবেলা করতে হবে একজন আইনজীবীর মাধ্যমে। এই আইনজীবীর মাধ্যমে যে আপনি মোকাবেলা করলেন, সেই মোকাবেলা আপনি আদালতকে মানলেন, আপনার আদালতের কথা শুনলেন। তো যেটা হয়, মামলায় সাক্ষী হবে, আপনার উকিল সাহেব জেরা করবে, মামলায় সাফাই সাক্ষী দেবেন আপনি, মামলায় আর্গুমেন্ট হবে, সেখানে আপনার উকিল সাহেব যুক্তিতর্ক দেবে আপনাকে বাঁচানোর জন্য। পরবর্তীতে মামলার রায় আসবে, রায়ে খালাস পেলে খালাস। এর আগে কোনো খালাসের সিস্টেম নেই, দুইটা বা তিনটা হাজিরা দিলেই যে মামলা খালাস হবে এরকম কোথাও বলা নেই। তবে যদি কোনো ব্যক্তি কোর্টে মামলা দায়ের করে কারো বিরুদ্ধে, এখন যে ব্যক্তি মামলা দায়ের করলো, দায়ের করার পরে মামলায় যখন মামলাটি বদলি হলো বা সাক্ষীর পর্যায়ে গেল, টানা যদি দুই থেকে তিনটা সাক্ষী সে না দেয় এবং আদালতে অনুপস্থিত থাকে, অথবা মামলা দায়েরের পরে সে যদি তিনটা চারটা ডেট মিস করে, সেই ক্ষেত্রে সেই মামলার সেই ক্ষেত্রে সেই মামলার দুইশো আটচল্লিশ ধারা অনুযায়ী মামলা খারিজের আবেদন করতে পারে আসামি পক্ষ এবং মামলাটি আদালত সুমোটো হয়ে, অর্থাৎ সৎ ইচ্ছায় সে নিজেও চাইলে খারিজ করে দিয়ে আসামিকে খালাস করে দিতে পারে। প্রিয় দর্শক, এই তিনটা হাজিরা এটা হলো বাদীর ক্ষেত্রে, কিন্তু সমাজে এই ব্যাপারটা নিয়ে সমাজে এই ব্যাপারটা নিয়ে মোটামুটি আসামি পক্ষের লোকজন নাচানাচি করে যে তিনটা হাজিরা দিলেই মামলা খালাস হয়ে যাবে। প্রিয় দর্শক, এই বিষয়টি সম্পূর্ণ ভুল ধারণা। আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, আপনি জামিন নিয়েছেন, এখন আপনি মামলা ফেস করবেন রায় হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। তা আপনার বেনিফিট কি? মামলা যদি লাস্ট মুহূর্ত পর্যন্ত আপনি ফাইট করেন অথবা আপনি যদি ফাইট না করেন তাহলে আপনার কি বেনিফিট রয়েছে? যদি আপনি মামলা ফাইট করেন তাহলে যারা মামলা করেছে তারা যদি কোনো মিথ্যা ডকুমেন্টস বা দলিল আদালতে উপস্থাপন করে, তাহলে সেই দলিলটি আপনার আইনজীবী জেরার মাধ্যমে অন্য কলাকৌশল দ্বারা জেরার মাধ্যমে বা অন্য কলাকৌশল দ্বারা আপনাদের কিন্তু একটা ভুল প্রমাণ করতে পারে এবং আপনাকে খালাস পর্যন্ত করিয়ে দিতে পারে। আর যদি আপনি এই নিয়মিত কোর্টে হাজির না থাকেন তাহলে কি হবে? তাহলে ওই যে ট্রায়াল বাই অ্যাবসেন্ট, এটাকে ট্রায়াল বাই অ্যাবসেন্সিয়া বলে, অর্থাৎ আপনার অনুপস্থিতিতেই বিচার হবে। আপনার অনুপস্থিতিতে যে আপনি থাকবেন না তার মানে যে মামলা এখানেই চলমান থাকবে, মানে বন্ধ হয়ে থাকবে, ব্যাপারটা এমন না। মামলা চলমান থাকবে মামলার প্রসিডিউর অনুযায়ী, আপনার অনুপস্থিতিতে ট্রায়াল বাই অ্যাবসেন্ট, অর্থাৎ আপনার অনুপস্থিতিতে বিচার হবে। বিচারে দেখা যাবে আপনি সাজা হওয়ার চেয়ে খালাস হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু ওই যে নিয়মিত আপনি আদালত অবমাননা করেছেন সেই জন্য আপনাকে খালাস না দিয়ে আদালত চাইলে সর্বোচ্চ সাজাটা আপনাকে দিতে পারে বা নির্দিষ্ট পরিমাণের সাজা আপনাকে দিতে পারে, বা এক বছর সাজা হওয়ার কথা আপনি নিয়মিত হাজির হন নাই বিধায় তিন বছর দিয়ে দিতে পারে আদালত। তো সেই জন্য সেই জন্য আপনার নিয়মিত হাজির হতে হবে কোর্টে, নিয়মিত হাজিরা প্রদান করতে হবে একজন আইনজীবীর মাধ্যমে। প্রিয় দর্শক, যে ব্যক্তি মামলা দায়ের করলো তাকেই কিন্তু প্রমাণ করতে হবে যে মামলাটি সত্য, আমি যার বিরুদ্ধে মামলা করেছি সে আসলেই একজন অপরাধী, সে অপরাধ করেছে, সে আমার সাথে অন্যায় করেছে। যদি আপনি মনে করেন যে আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, তাহলে সেই অনুযায়ী আপনার আইনজীবীকে বিষয়টি বুঝিয়ে বলুন, তাকে সত্য ঘটনা বলে সাহায্য করুন। আপনার আইনজীবী হয়তো আপনাকে খালাস করিয়ে দিতে পারবে। আর যদি আপনি পালিয়ে থাকেন, হাজিরা না দেন, তাহলে আপনার অবস্থা হবে ওই এক বছরের জায়গায় তিন বছরের জেল খাটা, যেখানে যাবজ্জীবন হওয়া সেখানে মৃত্যুদণ্ড হওয়া। তো ব্যাপারটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি অন্যের মাঝে ছড়িয়ে দিন, ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে দিন এবং নিত্য এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়া যে কোনো আইনি পরামর্শের জন্য আমাকেও নক করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। সর্বোপরি আপনার মতামত আপনি কমেন্ট করেও জানাতে পারেন। ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।